হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলতে এসেছি। দেখো, আমরা জানি যে শাহরুখ খানের JAWAN, Shahrukh খানের ডাঙ্কি, এই সিনেমার মাল্টিপ্লেক্স রেকর্ড কিন্তু বাংলাদেশ থেকে তুফান ভেঙে দিয়েছে। 15 ডেজের রেকর্ড ব্রেক করেছে, 7 ডেজের রেকর্ড ব্রেক করেছে। এগুলো আমি তোমাদের সামনে নিউজ হিসেবে বা ভিডিও আকারে প্রেজেন্ট করেছিলাম। এখন বিষয়টা হচ্ছে JAWAN সিনেমাটার বাংলাদেশ মাল্টিপ্লেক্স চেনে যেটা লাইফ টাইম কালেকশন, সেটাকে কি ব্রেক করতে পারবে তুফান? তোমাদের কি মনে হচ্ছে? অলরেডি কিন্তু এই সিনেমাটার, মানে তুফানের কথা বলছি, তুফানের কিন্তু অলরেডি 15 দিনে প্রায় ধারে কাছে 9 কোটি টাকা মতন গ্রস কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে হয়ে গেছে প্রথম 15 দিনে। এবার যদি আমরা একটুখানি JAWAN-এর ক্ষেত্রে বিষয়টা কি ঘটেছিল দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। আচ্ছা, ক্রেডিট দিই বিএমআর ফেসবুক পেজকে, তারা কিন্তু এত সুন্দর পরীক্ষা নিরীক্ষা করে এই পোস্টগুলো আমাদের সামনে নিয়ে আসে, তাই অবশ্যই তাদের ক্রেডিটটা কিন্তু তাদের প্রাপ্য। গত সেপ্টেম্বরে মুক্তিপ্রাপ্ত JAWAN মাল্টিপ্লেক্সে তাণ্ডব চালিয়ে 17 কোটি 48 লক্ষ টাকার গ্রস কালেকশন তুলেছিল, 17 কোটি 48 লক্ষ। তুফান সেই লক্ষ্যকে সেট করে আপাত দৃষ্টিতে ভালোই এগিয়ে যাচ্ছে। তুফান কি পারবে JAWAN-এর পাহাড়কে টপকাতে? 17 কোটি 48 লক্ষ যদি আমরা দেখি গ্রস কালেকশন, মানে অলমোস্ট ধরে নাও 17.5 কোটি, আমরা ওইভাবেই এগোচ্ছি। তাহলে মাত্র 15 দিনের মধ্যে কিন্তু অলমোস্ট 9 কোটির কালেকশন এসে গেছে তুফানের। আমার কিন্তু মনে হচ্ছে এই লাইফ টাইম কালেকশনটা ব্রেক করে দিলেও দিতে পারে তুফান, কেননা মোটামুটি আসন্ন ছবি, এরপরে সাকিব ভাইয়ার ছবি দরদ আসছে। দরদ যতদিন না আসছে ততদিন তুফানের প্রকোপ কিন্তু চলবে মাল্টিপ্লেক্স চেনে। আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম তুফান রিলিজের জাস্ট দুদিন আগে পর্যন্ত মাল্টিপ্লেক্স চেনে রাজকুমার চলছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে। মেগাস্টার শাকিব খান তিনি তার সিনেমা দিয়ে এবং তার অদ্ভুত সুন্দর অভিনয় দিয়ে মাল্টিপ্লেক্সের দর্শককেও কিন্তু আকর্ষণ করে ফেলতে পেরেছেন, যে কারণের জন্য আমরা দেখতে পাচ্ছি এত বড় বড় অঙ্কের ব্যবসা কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকে আসছে বন্ধুরা। তো এখন ইতিমধ্যে আমার তো মনে হয় না বাংলাদেশে এতটা হাইপদার কোনো সিনেমা রিলিজ আছে যেটার জন্য তুফানকে নেমে যেতে হবে বা তুফানকে নামিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনাও করবে মাল্টিপ্লেক্স, যে কোনো মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ। কাজেই তুফান কিন্তু লং রানে এখন বিজনেস করবে, এটা নিয়ে কোনো ডাউটই নেই। যদি অনন্য মামুন ভাইয়ার কথা সঠিক হয়, যদি সেপ্টেম্বর মাসেই দরদ রিলিজ করে, সেক্ষেত্রে কিন্তু দেখো তোমরা বন্ধুরা, অলরেডি আজকে জুলাই মাসের প্রথম দিক আমরা ধরতে পারি, জুলাই গোটাটা আছে, অগস্ট গোটাটা আছে, এই দুটো মাস কিন্তু এখন মাল্টিপ্লেক্স চেনে রাজত্ব করবে তুফান। এবং আমরা এটাও দেখতে পাবো যে প্রত্যেক মান্থে তুফানই সবার আগে এগিয়ে আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি।
স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ তারা পোস্ট করছে এবং বিভিন্ন দিক, আমরা যদি লায়ন সিনেমাসের কথা বলি, ব্লকবাস্টার সিনেমাসের কথা বলি, নানান দিককার কিন্তু কর্তৃপক্ষ যারা যারা আছেন তারা প্রত্যেকে কিন্তু অনেক লাভবান তুফান সিনেমাটা চালিয়ে। কাজেই কি মনে হচ্ছে, যদি এখনই হয়ে যায় 9 কোটির বিজনেস 15 দিনে, প্রথম 15 দিনে, তাহলে এই 17 কোটি 17.5 কোটির রেকর্ডকে কি ভাঙাটা খুব দুষ্কর হবে তুফানের পক্ষে? JAWAN-এর রেকর্ড কি ভাঙতে পারবে লাইফ টাইম গ্রস কালেকশনকে? কি মনে হচ্ছে বাংলাদেশ থেকে? অবশ্যই সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমাকে যদি ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করতে বলো, আমার কিন্তু মনে হচ্ছে ভেঙে দেবে। মনে হচ্ছে মোটামুটি মাল্টিপ্লেক্স থেকে তুফানের লাইফ টাইম কালেকশন যেতে পারে প্রায় 20 কোটি টাকা। এবার দেখা যাক, এটা যদি হয় বিশাল একটা কালেকশন বলতে হবে মাল্টিপ্লেক্স চেনের ক্ষেত্রে। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।